Hello friends, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ধামাকা সব কালেকশন, ভীষণ সুন্দর। দেখো অলরেডি কিন্তু আমি হাতে পরে নিয়েছি এরকম সুন্দর সুন্দর কভার ব্যাঙ্গলসের কালেকশন। তোমরা সবাই ভালোবাসো যেরকম সুন্দর কভার ব্যাঙ্গেলসগুলো পরতে। মাত্র কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর কভার ব্যাঙ্গেলসগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো কোথায় আসবে এরকম সুন্দর সুন্দর কভার ব্যাঙ্গেলসগুলো জাস্ট তোমাদের দেখে দিচ্ছি। তোমাদের প্রিয় jewellery shop Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা। আর চাইলে তোমরা কিন্তু ফোন করে এখানে কিন্তু অনলাইনেও এরকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো কিন্তু পারচেস করতে পারো। তো চলো ফার্স্টে তোমাদেরকে দেখাই ভীষণই সুন্দর একটা কভার ব্যাঙ্গেলের কালেকশন। জাস্ট দেখো কতটা সুন্দর, এবং জাস্ট এটা দেখো, এটা কিন্তু পুরোটাই গোল্ড কভার করা এবং নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, একটা ফ্লাওয়ারের মোটিভের সাথে একদম এটাকে কিন্তু আড়াই প্যাচের মতনই পুরোটা দেখতে লাগছে, ভীষণ সুন্দর। ওজন আছে দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম। দামটা একটু বলো। দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম এটার ওজন আছে।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা, টোয়েন্টি সেভেন থাউজেন্ড রুপিজে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। টোয়েন্টি সেভেন থাউজেন্ড রুপিজে এত সুন্দর কভার ব্যাঙ্গেলস পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কভার ব্যাঙ্গেলস কিন্তু দেখো ভীষণ সুন্দর, বিউটিফুল কালেকশন, কতটা সুন্দর। জাস্ট দেখো এটাও কিন্তু কতটা সুন্দর লাগছে, একটা ম্যাট ফিনিশের সাথে কিন্তু একটা গ্লজি ফিনিশিং রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। যারা এরকম পরতে চাইছো, আমার হাতে যেটা রয়েছে সেটাও দেখো, একটা সুন্দর একটা ওয়েভের মধ্যে, এটাও কিন্তু ম্যাট ফিনিশ এবং তার সাথে কিন্তু গ্লজি ফিনিশিং এর কাজ রয়েছে। দেখতে কিন্তু অসাধারণ, যে কোনো ড্রেসের সাথে তোমরা কিন্তু এগুলো পরতে পারবে। এটার ওজন কত আছে?
এক পিস আঠাশ হাজার, আঠাশ হাজার।
এক পিস। আচ্ছা, এটা যদি তোমরা চাইলে কিন্তু ওয়ান পিসও নিতে পারো, চাইলে পেয়ারও নিতে পারো, যার যেটা ইচ্ছা। আঠাশ হাজার টাকা, এটা কিন্তু একটা পিসের দাম পড়বে আঠাশ হাজার টাকা। চাইলে তোমরা দুটোও নিতে পারো, যার যেটা ইচ্ছা। ভীষণ সুন্দর। দেখো এটার কালেকশন দেখো, প্রত্যেকটাই মোটামুটি তোমরা যারা এরকম কালেকশনগুলো নিতে চাইছো তোমরা ভিজিট করো শোভা জুয়েলার্সে। মোটামুটি কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এই রকম কালেকশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কালেকশন এগুলো কিন্তু মানে মোটামুটি তোমরা যদি পিওর গোল্ডে যারা হয় সেগুলো করতে কিন্তু মিনিমাম তোমাদের আট দশ গ্রামের মতন লাগে, সেখানে তোমরা মাত্র দুই গ্রাম থেকে তিন গ্রামের মধ্যে এইরকম সুন্দর সুন্দর কভার ব্যাঙ্গেলসগুলো পেয়ে যাচ্ছ। এটাও ভীষণ সুন্দর, এটা আছে তিন গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছ তোমরা চৌত্রিশ হাজার টাকায়, থার্টি ফোর থাউজেন্ড রুপিজে কিন্তু পেয়ে যাচ্ছ। এটা তোমরা পেয়ে যাচ্ছ থার্টি থাউজেন্ডে। কতটা সুন্দর এবং কতটা কভারেজ দেবে তোমরা বুঝতে পারছো। পুরো হাতটা কিন্তু একটাই জাস্ট কভার ব্যাঙ্গেলস পরে নাও, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এটা দেখো, এটা একটু ভীষণ সুন্দর ডুয়েল টোনে রয়েছে, সিলভারের সাথে গোল্ডেন টাচ আপ রয়েছে, কতটা ভালো লাগছে দেখো, পুরোটাই গোল্ডেন, তার সাথে একটু সিলভার টাচ আপ দিয়ে একদম ইউনিক একটা কালেকশন। জাস্ট দেখো কতটা সুন্দর, একটা পিস একটা হাতে পরো, ভীষণ ভালো লাগে। যারা রেগুলার অফিসে যাচ্ছ, বাইরের কাজে যাচ্ছ, এরকম ইউনিক জিনিসগুলো পরতে যারা ভালোবাসো তারা কিন্তু অনলাইনে স্ক্রিনশট নিয়েও কিন্তু বুক করে দিতে পারো।
এটা ওজন আছে দু গ্রাম পাঁচশো মিলিগ্রাম, দু গ্রাম পাঁচশো মিলিগ্রাম। দাম কত পড়বে?
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রুপিসে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রুপিসে এত সুন্দর ব্যাঙ্গেলসগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এছাড়া দেখো এটা রয়েছে একদম লাইট ওয়েটের মধ্যে মিনাকারির কাজ করা রয়েছে। এটার ওজন রয়েছে দু গ্রাম একশো মিলিগ্রাম। মোটামুটি তোমরা এটা একুশ হাজার টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ, একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ। এটা একটা বাটারফ্লাইয়ের কালেকশন জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর, যারা রেগুলার ইউজের জন্য চাইছো তারাও কিন্তু নিতে পারো। দেখতে ভীষণ সুন্দর, দেখতে কিন্তু প্রত্যেকটাই ভীষণ সুন্দর। এই আরেকটা দেখো কালেকশন, এটাও কতটা সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি বলবো একদম ইউনিক ডিজাইন, এইরকম ডিজাইনের ব্যাঙ্গেলস কিন্তু তোমরা সচরাচর দেখতে পাবে না। ভীষণ সুন্দর, প্রত্যেকটা নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড রয়েছে এবং তোমরা দেখি দেখতেই পাচ্ছ এখানে তোমরা স্ট্যাম্প পেয়ে যাচ্ছ নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেটের গোল্ড। আমার হাতেরটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে পার্সোনালি। যারা এটা নিতে চাইছো স্ক্রিনশট নাও। পুরো একদম ওয়েভের মধ্যে রয়েছে, তিনটে স্টেপ রয়েছে ওয়েভের, দেখতে কতটা সুন্দর। এবং একটু ক্লোজলি তোমাদের দেখালে বুঝবে, ম্যাট ফিনিশ এবং গ্লজি ফিনিশ দুটো কিন্তু একসাথে ভীষণ সুন্দরভাবে কিন্তু কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। এরপর তোমাদেরকে দেখাবো বালার কালেকশন। বালা তো সবাই আমাদের বাঙালিদের মধ্যে বালার কালেকশনে সবাই পছন্দ করে, কতটা সুন্দর জাস্ট দেখতে দেখো। বয়স্ক থেকে অল্প বয়স সবাই কিন্তু বালার এই কালেকশনগুলো পরতে ভালোবাসো তোমরা। আর এই রকম এক পিস বালা এখন করতে গেলে মিনিমাম এক লাখ টাকা, মিনিমাম এক লাখ টাকা। সেখানে তোমরা এরকম এক পেয়ার এক জোড়া বালা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে। এরকম এক পেয়ার পেয়ে যাচ্ছ পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে। ওজন রয়েছে ছ গ্রাম, এই দুটোর ওজন রয়েছে ছ গ্রাম একশো মিলিগ্রাম, একষট্টি হাজার টাকা।
এটা একষট্টি হাজার টাকা। তেষট্টি হাজার।
আচ্ছা, তাহলে এটা তোমরা পেয়ে যাচ্ছ সিক্সটি ওয়ান থাউজেন্ড রুপিজে। এই এক জোড়া বালা পেয়ে যাচ্ছ সিক্সটি ওয়ান থাউজেন্ড রুপিজে। তাহলে এরকম সুন্দর বালাগুলো যদি নিতে চাইছো স্ক্রিনশট নিয়ে নাও, ভীষণ সুন্দর, সিক্সটি ওয়ান থাউজেন্ড রুপিজে তোমরা পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন তোমরা শপে অ্যাভেলেবেল পাবে। যারা আসতে চাইছো চলে আসো দেরি না করে। বারাসাত ব্যারাকপুর রোড টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা আছে শুধুমাত্র তোমাদের জন্য। এই ডিজাইনটাও জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইন, পুরোটা প্যাচের উপর। এখানে কিন্তু আরেকটা দেখো ডিজাইন আছে, মানে দুটো ডিজাইন আছে, এখানে একরকম আর এই মিডিলে একরকম ডিজাইন। এবং তার সাথে মুখের ডিজাইনটাও জাস্ট দেখো কতটা সুন্দর, মুখের ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর লাগছে। এটাও তোমরা পেয়ে যাচ্ছ সিক্সটি ওয়ান থাউজেন্ড রুপিজে। আরেকটা কথা, তোমরা কিন্তু চাইলে ওয়ান পিসও পারচেস করতে পারো, কারণ অনেকেই চায় যে একটা নেব, তো সেক্ষেত্রেও তোমরা কিন্তু এরকম নিতে পারো, এক পিসও তোমরা চাইলে নিতে পারো।
সিঙ্গেল পিসও কিন্তু তোমরা পারচেস করতে পারো, চাইলে দুটো তো নিতেই পারো, কোনো অসুবিধা নেই। তো যারা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইছো তোমরা দেরি না করে ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে। পরবর্তী ডিজাইন দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। এই একটা ডিজাইন দেখো, মুখটা জাস্ট দেখাচ্ছি তোমাদের মুখের ডিজাইনটা, কেন বালার মেন যেটা সেটা হচ্ছে মুখের ডিজাইনটাই কিন্তু অনেকে দেখতে চাও। তো আমি একটু ক্লোজলি দেখাচ্ছি তোমাদেরকে মুখের ডিজাইনটা। মাত্র এটাও তোমরা পেয়ে যাবে হুম ওরকম একশো ষাট একষট্টি হাজার টাকার মধ্যেই কিন্তু তোমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছ। এ দেখো, এটাও একটা সিঙ্গেল পিস রয়েছে। এটার ওজন এটা হ্যাঁ এটা এরকম ছ গ্রাম মোটামুটি। তোমরা যেগুলোই নাও না কেন এরকম ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই আশা করি এসে যাবে।
এটা ছেলেদের জন্য
আচ্ছা, এবার একটু দেখাই একটা কালেকশন, এটা নতুন এসছে। যারা ছেলেরা হাতে কড়া পরতে ভালোবাসে, এটা কিন্তু গোল্ডের কড়া। এটার ওজন আছে চার গ্রাম ছশো ষাট মিলিগ্রাম, চার গ্রাম ছশো ষাট মিলিগ্রামে আচ্ছা ফর্টি সিক্স থাউজেন্ড রুপিজে কিন্তু এটা পেয়ে যাচ্ছ।
সাতচল্লিশ হাজার।
ফর্টি সিক্স থাউজেন্ড রুপিজে এত সুন্দর একটা কড়া পেয়ে যাচ্ছ। সাধারণত এগুলো দশ বারো গ্রামের নিচে হয়ই না, সেখানে তোমরা কিন্তু এগুলো আধুনিক টেকনোলজিতে এগুলো কিন্তু বানানো, একদম কভার গোল্ড, মানে পুরোটা কিন্তু গোল্ড কভার করা রয়েছে, ভিতরে ব্রোঞ্জ কিন্তু বাইরেটা কিন্তু পুরোটাই কিন্তু
এই ডিজাইন সংগ্রহ করতে গেলে তিরিশ গ্রাম লাগবে।
তিরিশ। আচ্ছা, দাদা বলছে এটা করতে গেলে যদি পুরোটা গোল্ডের করতে যাও তিরিশ গ্রামের কমে কিন্তু এটা হবে না।
তিন লাখ টাকার কাছে।
সেখানে তোমরা মাত্র চার গ্রাম পাঁচ গ্রামে এত সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ভীষণ সুন্দর, যেসব ছেলেরা হাতে কড়া পরতে ভালোবাসে এই ডিজাইনটা কিন্তু তারা পারচেস করতে পারো। একটা বালা তোমাদেরকে দেখাই, একদম সিম্পল বালা। এটা কিন্তু একদম গাটা দেখো পুরো প্লেন এবং মুখটা কত সুন্দর ডিজাইন করা, মুখটা কত সুন্দর ডিজাইন করা রয়েছে, জাস্ট দেখো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এটার ওজন আছে চার গ্রাম, মাত্র চার গ্রাম ওজনে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। এটা চার চার গ্রাম ছশো আশি মিলিগ্রাম, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার চারশো।
আচ্ছা, এটা তোমরা পেয়ে যাচ্ছ ফর্টি এইট থাউজেন্ড রুপিজে, ফর্টি এইট থাউজেন্ড রুপিজে। এবং জাস্ট তোমাদের মুখের কাছে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। যারা বালা চাইছো কিন্তু ওজনের জন্য দামের জন্য কিনতে পারছো না, তাদের জন্য এর থেকে বেস্ট অপশান কিন্তু আর কিছু হতে পারে না। কেন সোনার যা দাম, এক পিস বালা এক লাখ টাকা নিচে হচ্ছে না, সেখানে তোমরা এখানে এক পেয়ার বালা পেয়ে যাচ্ছ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে।
পঞ্চাশের মধ্যে।
এটা দেখো, এটা কিন্তু কোনো মুখ নেই, উইদাউট মুখ একটা বালা, পুরোটাই গামছা প্যাচ স্টাইলের মধ্যে রয়েছে, বা মা সারদা বালাও অনেকে তোমরা বলো। এটা কিন্তু দেখো পুরোটাই একই রকম, পুরোটাই একরকম, কোনো মুখ নেই বালাটাতে। এটা তোমরা পেয়ে যাচ্ছ আচ্ছা ফিফটি টু থাউজেন্ড রুপিসে কিন্তু পেয়ে যাচ্ছ, ফিফটি টু থাউজেন্ড রুপিসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
বাহান্ন হাজার পাঁচশো।
আমি জাস্ট একটু তোমাদের জন্যই পরে দেখালাম যে কতটা মানে বড় এবং কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে। শাখা পলার সাথে এরকম বালা বা সিঙ্গেল যারা বালা পরতে চাও এরকম ডিজাইনের বালা কিন্তু নিতে পারো, দেখতেও সুন্দর লাগে এবং বয়স্করা তো যারা আছে সবাই বালা পরতে সবাই ভালোবাসে। তো পঞ্চাশ বাহান্ন হাজার টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ।